আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2026 আপডেটে আপনাদের অনেকেই সমস্যা লাগে ডিফেন্স নিয়ে, ডিফেন্স আপনাদের ভাঙ্গে গিয়ে, তারপরে গোল খান আলি আলি। তো আপনাদের যাদের এই সমস্যা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনাদের জাস্ট একটা কথাই বলবো, তো পুরো ভিডিও দেখলেই আপনাদের ফরমেশন কি কি ফরমেশনে খেললে আপনাদের গোল খাবেন না, ডিফেন্স ভাঙবে না, সব কিছু আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে বলতে চলেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার অনুরোধ রইল আপনাদের কাছে। তো যদি স্কিপ করেন ভাই, পরে যদি কিছু না বুঝেন তো আমার কিছু দোষ নাই, বুঝছেন? তো পুরো ভিডিও দেখলেই তারপরে বুঝতে পারবেন কি কি করলে আপনাদের আর ডিফেন্স ভাঙবে না, গোল খাবেন না, সব কিছু আজকের ভিডিওতে বলতে চলেছি আপনাদেরকে। আপনাদের গোল খাওয়ার কারণ হলো ফরমেশন। তো ঠিকঠাক ফরমেশন ঠিক না করতে পারে, তাই জন্য আপনাদের গোল খান। তো কী ফরমেশন খেললে, আমাদের দুইটা ফরমেশন আছে, দুইটা ফরমেশন খেললে আপনাদের আর ডিফেন্স নিয়ে কোনো টেনশন করা লাগবে না, সব মুখে ওই সাপোর্ট পাবেন, সাপোর্ট পালে আর গোল খাবেন না আপনারা। নম্বর 1-এ যে ফরমেশন 4-2-2-2, এই ফরমেশন কিন্তু সেই ভাই আগুন লেভেলের। এই ফরমেশন নিলে আপনাদের সব দিক দিয়ে সাপোর্ট পাবেন, যেমন অ্যাটাকিংও খেলতে পারবেন, এগুলো ডিফেন্সও খেলতে পারবেন, সব মতে আপনার সুবিধা, ডিফেন্সও ভাঙবে না, অ্যাটাকও করতে পারবেন, সব মতে সুবিধা এই ফরমেশনে। তো যাদের যাদের ফরমেশন নিছেন না, সবার জন্য একটু ফরমেশন নিলে আপনাদের আর ডিফেন্স নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। নম্বর 2-তে যে ফরমেশন আছে, এই ফরমেশন ভাই, এটা কিন্তু মারাত্মক ফরমেশন, 4-3-1-2। এই ফরমেশনটা ভাই মারাত্মক লেভেলের ফরমেশন। এটা হলো গিয়ে ভাই ভারসাম্য রেখে খেলা যায়, ডিফেন্সও যেমন কামো লাগবে, ওরে অ্যাটাকিংও কিন্তু সেই। আপনারা সবাই একটি কিতা কোচ নেবেন, সেটা হলো লং বল কাউন্টার কোচ। যদি আপনাদের কাছে থাকে তো লং বল কাউন্টার খেলবেন, তাহলে আপনাদের ভালো খেলতে পারবেন। আর অন্য যে কোচগুলো আছে না, এই কোচ দিয়ে হবে না, যাই আপনাদের যদি লং বল কাউন্টার কোচ থাকে তাহলে আপনাদের জন্য এই ফরমেশনগুলো কামে লাগবে, বুঝছেন? তো সবাই আশা করি মোটামুটি ধারণা পেয়েছেন কে কী কী করলে আপনাদের ডিফেন্স ঠিক থাকবে, কোয়ালিটি ঠিক থাকবে। আপনারা যদি এই বিষয়ে আরও একটু ভিডিও পেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট খোলা আছে, কমেন্ট করে আপনাদের বলে যাবেন আপনাদের মতামত, এই বিষয়ে কি আপনারা কিছু দরকার আছে কি না, সব কিছু আজকে কমেন্টে বলে যাবেন আপনারা ভিডিওর। তো আপনারা সবাই প্লিজ একটি করে লাইক দিয়ে চ্যানেলটাকে ভাই প্লিজ বড় করতে সাহায্য করবেন আপনারা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের আর ডিফেন্স নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই ভিডিও দেখে যাদের যাদের উপকার হয়েছে সবাই একটি করে প্লিজ লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি এই বিষয়ে আর কোনো ভিডিও চান তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানালে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আমরা হাজির হব পরবর্তীতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।